উন্মুক্ত পরিবেশে হয়ে গেল চাঁপাইনবাবগঞ্জ ফোরামের ইফতার মাহফিল। আগামী দিনে চাঁপাইনবাবগঞ্জের সর্বক্ষেত্রে ভূমিকা রাখবে এই সংগঠনটি, এমনটি প্রত্যাশা সদস্যদের।
আমরা উত্তরাঞ্চলের মানুষ, উত্তরাঞ্চলের মানুষ বরাবরই অবহেলিত থাকে। তো সেই জায়গা থেকে চাঁপাইনবাবগঞ্জ ফোরাম চেষ্টা করছে এই অবহেলিত জেলাগুলো যেগুলো রয়েছে, বিশেষ করে আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ, সেই জায়গা থেকে এই মানুষগুলোকে একত্রিত করতে এবং একত্রিত করে বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তোলার একটি অংশ হিসেবে, হাতিয়ার হিসেবে কাজ করার জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং এই ফোরাম কাজ করে যাবে ইনশাল্লাহ।
পল্টনে অবস্থিত ইসলামিক ফাউন্ডেশন হলরুমে অনুষ্ঠিত হয় এই ইফতার আয়োজন। রাজধানী ঢাকাতে বসবাস করলেও সকলে একত্রে মিলিত হবার সুযোগ খুবই কম হয় চাঁপাইবাসীর। তাই এমন আয়োজনে নিজেদের মেলবন্ধন, তাদের দৃঢ়তা আরও বৃদ্ধি হবে উত্তরের এই জেলাবাসীর।
চাঁপাইনবাবগঞ্জের যে মানুষগুলো রয়েছে, পাশাপাশি স্টুডেন্ট রয়েছে, উভয় পক্ষের জন্য আমরা কাজ করি। চাঁপাইনবাবগঞ্জ ফোরাম যে মূল কাজটা করে, যে চাঁপাইনবাবগঞ্জ থেকে যারা ঢাকাতে আসে তাদের সাথে কমিউনিকেট করা, যেমন শিক্ষার জন্য আসতে পারে, যেমন চিকিৎসার জন্য আসতে পারে, বা যেমন কোনো মন্ত্রণালয়ে কাজে আসতে পারে, বা এখান থেকে চাঁপাইনবাবগঞ্জের উন্নয়নে কীভাবে ভূমিকা পালন করা যায় সেই ব্যাপারটাও আমরা দেখভাল করার চেষ্টা করি। যেমন চাঁপাইনবাবগঞ্জে কোনো মসজিদ তৈরি দরকার হলে বা কোনো বাসস্থান তৈরি দরকার হলে বা কোনো অসহায় ব্যক্তির সাহায্য দরকার হলে এখানে যারা আমাদের চাঁপাইনবাবগঞ্জের ধনিক শ্রেণী আছে তাদের সাথে যোগাযোগের মাধ্যমে আমরা সেই সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
এবং আজকে ইফতার মাহফিল, রমজান মাসে এরকম একটা আয়োজন করছে, সবাই মিলে আমরা ইফতার করতে পারতেছি। দীর্ঘদিন আমরা চাঁপাইতে একসাথে থাকি, বাট এরকম মিলিত হওয়ার সুযোগ হয় না। একজন আরেকজনের সাথে একটু পরিচিত হতে পারছি এবং সব মিলায় খুব ভালো একটা পরিবেশ, খুব ভালো লাগে।
অনুষ্ঠানে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের আমির এবং চাঁপাইনবাবগঞ্জ জেলার সন্তান Nurul Islam Bulbul সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন। ঢাকায় চাঁপাইনবাবগঞ্জ জেলাবাসীর জন্য আবাসিক হোটেল তৈরি এবং জেলার মেধাবী শিক্ষার্থী থেকে দিনমজুরের উন্নয়নে এই ফোরাম কাজ করবে বলে জানালেন তিনি।
আমরা একটা চিন্তা করেছি, যদি এটা আপনাদের ভালো লাগবে, যে আমাদের এলাকার মানুষগুলো এসে হোটেলের ব্যয়বহুল খরচের সাথে তারা অভ্যস্ত নয়, আবার একদিনের জন্য সকালে এসে বিকালে চলে যাবে, কিন্তু একটু কাজের জন্য তাকে থাকতে হবে রাতে। কিন্তু ঢাকা এত ব্যস্ততম নগরী, ঢাকা এত মানে কস্টলি লাইফ লিভিং, এবং ঢাকায় যারা বসবাস করে তারা যে আলাদা দুইজন লোক থাকা, তিনজন লোক থাকার জন্য একদিন, দুই দিন, তিন দিন, এটা তাদের জন্য কঠিন হয়ে যায়। যে খুব স্বল্প পয়সায় যেন মেসের মতো করে, নিজের বাড়ির মতো করে একটা মিনিমাম পয়সা দিয়ে খেতে পারে। অন্যদিকে প্রফেশনালস, পাশাপাশি একদম শ্রমিক, নিপীড়িত মানুষ, মেধাবী স্টুডেন্ট, সব ধরনের মানুষের কল্যাণেই আমরা বহুমুখী কাজ আমরা পরিচালনা করব।
একই অনুষ্ঠানে আগামী জাতীয় নির্বাচনে সৎ, যোগ্য ও দক্ষ প্রার্থীদের হয়ে কাজ করার আহ্বান জানান বুলবুল। বলেন, যোগ্য নেতৃত্বের হাত ধরেই এগিয়ে নেওয়া সম্ভব চাঁপাইনবাবগঞ্জ জেলাকে।
আমরা ঐতিহাসিক অবদান রাখবো, ইতিহাসের অংশ হব ইনশাআল্লাহ। এবং আমরা নিজ নিজ এলাকার সাথে ঢাকায় থেকেও নিয়মিত যোগাযোগ রাখব এবং সেই এলাকার সৎ, দক্ষ, যোগ্য যারা প্রার্থী, যারা দেশপ্রেমিক, যারা নৈতিকতা সমৃদ্ধ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে বৈষম্য মুক্ত এলাকাকে গঠনের ক্ষেত্রে যারা ভূমিকা পালন করবে, তাদের জন্য আমরা নিজ নিজ এলাকায় আমরা এখন থেকেই পরিকল্পিতভাবে ভূমিকা পালন করব। এটি কিন্তু এখন থেকেই করতে হবে, আর বেশি সময় আমরা।
লোটাস আহমেদ, নয়াদিগন্ত।